আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে ভিডিওটি শেয়ার করছি এটা হচ্ছে আমার যেদিন জন্মদিন ছিল, আরও কয়েকদিন আগের ভিডিও। তো সেদিন কিভাবে এই দিনটা কাটালাম সেটাই শেয়ার করব। তো সেদিন হচ্ছে আমার হাসবেন্ড অনেক তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছিল। আসার সময় আমার পছন্দের সন্দেশ, তারপরে এখানে দুই ধরনের মিষ্টি, তারপরে পিস কেক এগুলো এনেছিল, সাথে হচ্ছে ফল এনেছিল। তো হঠাৎ করেই আমাকে সারপ্রাইজ দিল, কারণ ওদিন হচ্ছে তার অফিস টাইম ছিল। অফিস থেকে আসতে আসতে তো সন্ধ্যা হয়ে যায়, ওদিন তিনটা বাজে চলে এসেছে যে আমাকে বাইরে ঘুরতে নিয়ে যাবে আর রাত্রে রেস্টুরেন্টে খাওয়াবে। তো আমরা হচ্ছে বিকালবেলা আমাদের কাছাকাছি একটা জায়গা আছে যেটাকে মিনি কক্সবাজার বলা হয়, তো ওই জায়গাটা গেলাম। ওখানে মোটামুটি দেড় ঘন্টা দুই ঘন্টার মতন ঘোরাঘুরি করলাম। তো এখানে ঝালমুড়ি, তারপর হচ্ছে ভেলপুরি, এগুলা হচ্ছে আমার হাসবেন্ড খাওয়াচ্ছিল, যা যা পছন্দ করি। তো বিয়ের এত বছর পরেও যে হাসবেন্ড আমার জন্মদিনটা মনে রেখেছে এটাই অনেক বেশি। আসলে কিছু না করলেও এই দিনটা যদি একটা আইসক্রিম বা একটা ফুচকাও খাওয়ায়, ওইটাই কিন্তু অনেক কিছু। তো সবাই দোয়া করবেন যাতে মৃত্যুর আগ পর্যন্ত দুজন একসাথে থাকতে পারি, আর যাতে সব সময় আমার জন্মদিনটা আমার হাসবেন্ড এভাবেই স্পেশালভাবে কাটায়। তো ওদিন হচ্ছে মোটামুটি ভালোই ঘোরাফেরা করলাম। আর বাচ্চারা হচ্ছে এই জায়গাটা খুবই পছন্দ করে। আর এই জায়গাটা কিন্তু রাত্রের বেলায় অনেক বেশি ভালো লাগে, অনেক লাইটিং থাকে। আর এখানে কয়েকটা স্পটে আছে এরকম বিভিন্ন জিনিস আছে বাচ্চাদের খেলার জন্য, খাবারও রয়েছে, খেলনাও রয়েছে। এখানে দেখলাম ঝিনুক, পুঁতি এরকম জিনিস দিয়ে তৈরি অনেক শোপিস, ভালো লাগছিল দেখতে। আসলে বাইরে গেলে কিছু খাওয়ার থেকে বা কেনার থেকে ঘুরতেই বেশি ভালো লাগে। রায়ান এখানে একটা রাইডসে উঠেছে, কিছুক্ষণ ওঠার পরে নেমে গিয়েছিল, কারণ ও ভয় পাচ্ছিল, আর আমিও আসলে নিজেও ভয় পাচ্ছিলাম, কারণ এত ছোট বাচ্চা একা একা রাইডসে উঠে একটু রিস্ক।
আসলে এখন প্রতিটা দিন বা যে কোনো স্পেশাল দিনগুলা বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করাটার মধ্যেই নিজের আনন্দ। আর এখানে আমার বড় বাবা হচ্ছে এই জাম্পিং যে জোনটা আছে এটা উঠেছিল। রাত্রে চলে আসলাম রেস্টুরেন্টে, এটা হচ্ছে সুলতান ডাইন। এটা হচ্ছে আমাদের বাসায় অনেকটাই কাছাকাছি, একদম কাছেও না আবার একদম দূরেও না। তো এখানে হচ্ছে আজকে কাচ্চি খাবো, কারণ আমি হচ্ছে কাচ্চি খেতে খুবই পছন্দ করি। দেখা যায় মাসে কয়েকবারই আমার হাসবেন্ড বাসায় এনে খাওয়ায়, আর বিশেষ দিনগুলোয় হচ্ছে বাইরে যেয়ে খাওয়া হয়। তাছাড়া হচ্ছে মাসে চার পাঁচবার আমরা বাইরে ঘুরতে যাই কাছাকাছি, আর মাসে দুইবারের মতো রেস্টুরেন্টে খাই, কারণ আমার কাছে ঘুরতে বা রেস্টুরেন্টে খেতে বেশ ভালো লাগে। তো হাজব্যান্ড চেষ্টা করে যেভাবে আর কি আমি খুশি থাকি বা বাচ্চারাও একটু খুশি হয় বাইরে গেলে, সেজন্যই মূলত বাইরে যাওয়া। তো আমার হাজব্যান্ড কিন্তু ব্যস্ত থাকে অনেক, তারপরেও শুক্র শনিবার দিনটা বাচ্চাদেরকে যথেষ্ট টাইম দেয়, ঘুরতে নিয়ে যায় বা বাইরে খাওয়ায়। আর সুলতান ডাইনের কাচ্চি কিন্তু আপনারা জানেন এমনিতেই অনেক মজা। তো আমরা হচ্ছে বোরহানিও নিয়েছিলাম। আর সাথে হচ্ছে আমার ছোট দেবরও ছিল, সেও হচ্ছে আমাদের সাথে রেস্টুরেন্টে গিয়েছিল। আর এখন যে জিনিসটা দেখছেন এটা আমার অনেক শখের একটা জিনিস বলতে পারেন, ঝাড়বাতি। তো দুই তলার জন্য আমি একটা লাক্সারিয়াস একটা ঝাড়বাতি কিনেছিলাম কিছুদিন আগে, আর এই ফ্ল্যাটের জন্য একটু নর্মাল চাচ্ছিলাম। আর জন্মদিনে হচ্ছে আমার আম্মু টাকা গিফট করেছিল, ওটা দিয়ে মূলত এই ঝাড়বাতিটা কিনেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।